He is show বিজনেসের থেকেও শো অফ কোনোদিন করেনি। যেটা হচ্ছে আমরা যারা চলচ্চিত্র শিল্পের নায়ক নায়িকা আছি কিংবা যারা আমরা অগ্রজ আছি, এই একটি মূল মন্ত্র যদি ধারণ করেন আপনার ভবিষ্যৎ উজ্জ্বল হবে। একমাত্র চলচ্চিত্রের success, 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 success and success যদি কেউ থেকে থাকে সেটা হলো আমাদের প্রফেশনাল ভাই, সহযোদ্ধা, সহযোগী চলচ্চিত্র শিল্পের চিত্রনায়ক আলমগীর। তার যে মাল্টি ডাইমেনশনাল বৈশিষ্ট্য, একাধারে তিনি তার ব্যক্তি জীবনে, তার প্রফেশনাল জীবনে, তার সামাজিক জীবনে, তার জীবনের প্রতিটি পদক্ষেপ, প্রতিটি চলায় আমার দেখা, আমার এই চলচ্চিত্রের ক্যারিয়ার প্রায় 55 বছরের কাছাকাছি। তার আগে আমি টেলিভিশনেও অভিনয় করেছি, মঞ্চে অভিনয় করেছি যখন ইউনিভার্সিটিতে লেখাপড়া করি। আর ওনার সঙ্গে এই চলচ্চিত্রের যে বাগান, যেখানে বিভিন্ন রকম ফুল ফুটে আর সেগুলোকে যারা ফুটায়, সেই সব সশ্রদ্ধ পরিচালকদের যারা আছেন যারা নাই, তাদের প্রতি শ্রদ্ধা রেখে বলছি যে তারাই আজকে রাজ্জাক ভাইকে তৈরি করেছেন, আলমগীরকে তৈরি করেছেন, আমাদের মতো ছোটোখাটো শিল্পীকে তৈরি করেছেন। দেখেন, আগের যে চলচ্চিত্র শিল্প ছিল সেটাকে আমরা বলতাম যে একটা পারিবারিক পেশাগত একটা স্থান। এফডিসিকে বলা হয় চলচ্চিত্রের সূতিকাগার আমাদের এই দেশে। সেই সূতিকাগারে যারা জন্ম নিয়েছি আমরা, আমি, আলমগীর, সোহেল রানা, আমরা সবাই এখন একটা পরিণত অবস্থানে চলে গেছি। এখন যারা যে প্রজন্মে এসছে তাদের সুযোগ সুবিধা অনেক বেড়ে গেছে, অনেক কিছু হয়েছে, কিন্তু যে জিনিসটা অ্যাবসেন্ট থাকছে বলে আমি অনুভব করি সেটা হলো আলমগীরের কাছে যেটা শেখার বিষয় আছে সেটা হলো, যেটা বলেছি যে পেশাগতভাবে আমরা একটা পরিবারের অন্তর্ভুক্ত ছিলাম। দায়িত্ববোধ, আমরা যে কর্মটা করছি সেই কর্মটা করার জন্য যে অনুপ্রেরণা, যাকে যে সম্মান দেওয়া দরকার, যাকে যে অবস্থানে রাখা দরকার, সেই শিক্ষাটা আমাদেরকে দিয়েই চলচ্চিত্র শিল্পে মানুষ করেছেন সেই সমস্ত পরিচালক, প্রযোজক, আমাদের সহকর্মী যারা ছিলেন তারা সুযোগ সুবিধা তৈরি করে দিয়েছেন। আলমগীর হচ্ছে সেইখান থেকে আসা। আলমগীর এখনও আছে, আলমগীর যতদিন থাকবে ততদিন আলমগীরের কাছ থেকে জ্ঞান নেওয়ার জন্য অনুরোধ থাকবে বর্তমান প্রজন্মকে। এক কথায় আমি এই জন্য বলছি যে সে একজন সফল বলেছি, এতগুলো জনপ্রিয় ছবি, এতগুলো বড় বড় মাপের যারা পরিচালক আজ আমাদের মাঝে নেই, তাদের ছবিতে অভিনয় করার সুযোগ, জাতীয় পুরস্কার, রাষ্ট্রীয় পুরস্কার, মানুষের, জনগণের, দর্শকের পুরস্কার, ভালোবাসা পুরস্কারের কথা বলছি, তারা তো আর পুরস্কার দেয় না। এবং তারা একটা সাদা কাগজে, সাধারণত আমরা যখন লেখাপড়া করি আমরা কিন্তু একটা সার্টিফিকেট পাই, চাকরিতে আসলে একটা অ্যাপয়েন্টমেন্ট লেটার পাই, কিন্তু চলচ্চিত্র শিল্পে যারা আমরা অভিনেতা অভিনেত্রী, আমাদের কিন্তু এই সার্টিফিকেট যারা দেন সেটা হচ্ছে আমাদের দর্শক, এবং সেই সার্টিফিকেটটার কিন্তু কোনো সাদা কাগজ, এটা আমরা হৃদয়ের ভিতরে সার্টিফিকেট পাই, পর্দায় সার্টিফিকেট পাই, এবং এটা আমাদের একটা বড় প্রাপ্তি বলে আমি মনে করি। এটা আমাদের জীবনের একটা বড় অর্জন।
নিঃসন্দেহে। স্যারের জীবন নিয়ে আমরা কথা বলছিলাম, আপনি আমাদের সময় দিয়েছেন, আমাদের একটা সময়ের নিয়ন্ত্রণে থাকতে হয়। যদি এক বাক্যে স্যার সম্বন্ধে কিছু বলবার থাকে।
এক বাক্যে তো আমি বলে দিয়েছি, he is show বিজনেসের থেকেও শো অফ কোনোদিন করেনি। যেটা হচ্ছে আমরা যারা চলচ্চিত্র শিল্পের নায়ক নায়িকা আছি কিংবা যারা আমরা অগ্রজ আছি, এই একটি মূল মন্ত্র যদি ধারণ করেন আপনার ভবিষ্যৎ উজ্জ্বল হবে।